আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো একদমই সহজ এবং খুবই মজাদার একটি পিঠা, সেটা হলো সিরিজ পিঠা। হাতে কোনো ব্যথা ছাড়া, চাল বাটাবাটির ঝামেলা ছাড়াই এটা তৈরি করা যায়। আর এটা কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আর পিঠাগুলো তেলের ভিতরে দিলেই কি সুন্দর ফুলে উঠেছে। তাই রাতের বেঁচে যাওয়া ভাত আর ফেলে না দিয়ে এভাবে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন সিরিজ পিঠা। এই তো আমি এখানে নিয়ে নিলাম কিছু ভাত, আমার কাছে এটুকুই ভাত ছিল রাতের। সে ভাতটাকে আমি এখন একটি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকেও একটু নরম হয়ে গেল সে ভাতটা দিয়েও তৈরি করতে পারবেন, একদম বোঝা যাবে না যেটা নরম হয়ে যাওয়া ভাত বা রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে আপনি তৈরি করেছেন। দেখা যায় আমরা এই পিঠাগুলো আগে তৈরি করতাম সেদ্ধ চাল বেটে, একদম হাত ব্যথা হয়ে যেত। তাই খুব সহজে আপনাদের মাঝে শেয়ার করেছি। এখন আমি ব্লেন্ডারে জারের ভিতরে নিয়ে দিলাম অল্প পরিমাণ পানি। এখানে কিন্তু বেশি পানি ব্যবহার করা যাবে না। এ তো খুব ভালোভাবে এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। তারপর একটি চালনির সাহায্যে আমি এটাকে ভালোভাবে চেলে নিয়েছি। এখন আমি এটাকে তিন ভাগে ভাগ করে নেব, যেহেতু একটু আমি কালারফুল পিঠাটা তৈরি করতে যাচ্ছি সেই জন্য। দেখতে পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে। অবশ্যই কিন্তু দানাদার থাকা যাবে না, সেই জন্য কিন্তু আমি চালনি দিয়ে ছেঁকে নিয়েছি। এখন আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর এর ভিতর আমি দিয়ে দেব ফুড কালার। এখানে আমি অরেঞ্জ ফুড কালারটা দিয়ে দিলাম। তারপর আমি ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আরেকটাতে আমি দিয়ে দেব ব্লু ফুড কালার। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো কালার দিয়ে তৈরি করতে পারেন, অথবা আপনারা সাদাও এটা তৈরি করতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন আমি একটি সিরিজের সাহায্যে এই পিঠাগুলো তৈরি করে নেব। আমি এখানে যে সিরিজগুলো নিয়েছি সে সিরিজগুলো কিন্তু অনেকটা ছোট। আপনারা চেষ্টা করবেন একটু বড় সিরিজ নেওয়ার, তাহলে কী হবে পিঠাগুলো তাড়াতাড়ি বানানো যাবে এবং আরও বেশি সুন্দর হবে। আসলে আমি যে দোকান থেকে কিনেছি সেই দোকানে কিন্তু বড় সিরিজ ছিল না, সেই জন্য আমার ছোটোটাতেই বানাতে হয়েছে। আর দেখুন এটা ভরা কতটা ইজি, এভাবে করে চাপ দিলে কিন্তু সিরিজগুলো ভরে যাবে। এভাবে আমি সিরিজগুলো ভরে নিয়েছি। আপনারা চাইলে অনেকগুলো সিরিজ নিয়ে এটা তৈরি করতে পারেন। এখানে আমি অল্প তৈরি করেছি, আপনারা চাইলে অনেক বেশি করেও তৈরি করতে পারবেন, কিংবা আপনারা চাইলে চাল বাটাবাটি ঝামেলা ছাড়াই ভাত রান্না করে তারপর কিন্তু এটা তৈরি করতে পারবেন। এখন আমি যে শ্রেণীতে রোদ্রে দেব সেই শ্রেণীর ভিতরে কিন্তু আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। দেখতে পারছেন খুব সহজে কিন্তু পিঠাগুলো তৈরি হয়ে গেছে একদম।
আর আপনারা এই পিঠাগুলো কিন্তু আলাদাভাবে ভাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই, এভাবেই কিন্তু পিঠাগুলো রোদ্রে দিয়ে শুকিয়েই আপনারা তৈরি করে নিতে পারবেন। যেটা চাল দিয়ে বানানো হয় সেটা কিন্তু আবার আলাদা করে সেদ্ধ করে নিতে হয় বা ভাপ দিতে হয়। এখন আমি দিয়ে দিলাম প্রথম ব্লু কালার, তারপর দিয়ে দিলাম সাদা। এখন এর ভিতরে দিয়ে দেব আমি যে অরেঞ্জ ফুড কালারটা রেখেছিলাম সেটা। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যেরকম মনে চায় সেভাবে কিন্তু আপনারা কালারটা দিয়ে ভালোভাবে তৈরি করে নিতে পারবেন। আমি এখানে ছোট ছোট করে তৈরি করেছি, আপনারা চাইলে বড় করেও তৈরি করতে পারবেন। এখন আমি এখানে কিছু আগে সাদা দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেব অন্য অন্য কালার। যেহেতু আমার সিরিজটা কম ছিল সেজন্য কিন্তু আমি আগে সাদাটা দিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু এক এক করে আমি কালারগুলো দেব। আপনাদের কাছে সিরিজ বেশি থাকলে একইভাবে একসাথে পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি সাদার পরে এখন ব্লুটা দিয়ে নিচ্ছি, তারপরে এর ভিতরে দিয়ে দেব অরেঞ্জ যেটা সেটা। এভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে দিয়ে দেব রোদ্রে। এ পর্যন্ত এসে যারা এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই তো দেখতে পারছেন সবগুলো পিঠা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি রোদ্রে শুকাতে দিয়ে দেব। আর ভালো রোদ থাকলে কিন্তু একদিনের ভিতর এটা শুকিয়ে যাবে। আমার কিন্তু এটা শুকাতে একদিন লেগেছে। আমার যে বাকি অংশগুলো ছিল সেটা দিয়েও দেখতে পারছেন কতগুলো পিঠা হয়েছে। শুকানোর পরও দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে পিঠাগুলো। এটা খুব ভালোভাবে শুকিয়ে আপনারা কিন্তু বছর জুড়ে একদম খেতে পারবেন। এখন আমি একটি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি পিঠাগুলো ভেজে নেব। এই পিঠাগুলো কিন্তু আগেকার দিনে মেহমান বাসা আসলে ভেজে দিত, আগে থেকে তৈরি করে এয়ারটাইট বক্সে রেখে দিত। এরকম কে কে করেছেন জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সেটা কিন্তু সেদ্ধ চাল দিয়েই করতো। এই তো আমি এভাবে সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। একদম সবগুলো পিঠা কিন্তু ফুলে গেছে এবং খুব ভালোভাবে মুচমুচে হয়েছে পিঠাগুলো ভাজার পরে। সবগুলো পিঠা কিন্তু আমি এভাবে করে ভেজে নিয়েছি আর তেলে দেওয়া মাত্রই কিন্তু একদম ফুলে গেছে। তো চলুন এখন আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিই কতটা মুচমুচে হয়েছে। এতক্ষণ আমার সাথে যারাই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।